সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন থেকে ভিডিও আসে নাই, আর এখনও দিতে পারবো কি কোনো গ্যারেন্টি নাই। তো এখন বাজে প্রায়, দেখাচ্ছি তোমাদের, 12:13। তো ভিডিওটা না বানাই পারলাম নাই, কারণ ইনস্টাগ্রাম ফেসবুক যেখানেই ঢুকছি এত মুভির প্রেমী হয়ে গেছে জানতাম না। তো তার জন্যে আজকের এই ভিডিওটা, যে কারো আঘন মাস আর কারো সর্বনাশ কথাটা আছে। কেননা আমাদের পুরুলিয়ায় কাল বলা চলবে না, আজ হয়ে গেল 16 তারিখ। তো 14 তারিখে এসেছিল দেব, তার যে রঘু ডাকাত মুভিটা রয়েছে তার প্রমোশনের জন্য এসেছিল, তার প্রমোশন করেছে সকলে ঠিক। তিনি আবার অনেক ছেলে এতটাই দেবকে ভালোবাসে যে ওই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ওই ছেলে মেয়েগুলো দেবকে দেখার জন্য বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু ছিল। বৃষ্টি হচ্ছিল প্রায় 4টা থেকে নাকি 7টা অবধি বৃষ্টি হয়েছে, আমি তো যাইনি। আর কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে পুরুলিয়ার, যারা কিছু কামায়ও নিয়েছে। হ্যাঁ, ক্লিয়ারভাবে বলছি নাই, কারণ সবাই সবটা জানে। আমাদের যে পুরুলিয়ার ইউয়া জেনারেশন রয়েছে তারা জীবিত নেই, তারা একটা পুতুলে পরিণত হয়ে গিয়েছে, বুঝলেন? কারণ যেখানে আমাদের পশ্চিমবঙ্গের একটা মুভি বার হয়েছে the Bengal file, সেটার জন্য কারো আগ্রহ নেই। কিন্তু একটা মুভি হয়েছে, মুভি এখনও রিলিজ হয়নি, রঘু ডাকাত বলে, সেটা করছে দেব। সে তো আওয়াজ তোলেনি যে এতগুলো ইউয়া যারা ইয়ং জেনারেশনের রয়েছে, পড়াশোনা করেও বাড়ির মধ্যে বসে আছে, কান্না করছে একটা চাকরির আশায়, তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও তারা পাচ্ছে না। কিন্তু অনেকজনের মুখের কথাতে অনেক কিছু হয়, যদি সে মুখ খুলে তো। তারা খুলেনি। আরও অনেক বিভিন্ন ব্যাপার রয়েছে, অনেকে গেছে, অনেকের ভালো লেগেছে, অনেকের খারাপ লেগেছে। আমি বিশেষ করে বলতে চাই, যারা কান্না করছো, একটা মানুষের জন্য কান্না করে কিছু পাবে? কান্না করতে হলে ভগবানের জন্য করো, বুঝলেন? তাহলে জীবনটা সার্থক হবে। কিছু টিকিট দেওয়া হয়েছিল, ভিআইপি পাস, এমনি টিকিট। আমি অবশ্য স্ক্রিনের মধ্যে দেবো, অনেক ফুটেজ দেখে নেবে। তো সেগুলো দেওয়া হয়েছিল রঘু ডাকাতের টিম, তারাই দিয়েছিলেন, কারণ মানুষকে বিলি করার জন্যে, মানুষ সুবিধার্থে পাওয়ার জন্যে। কিন্তু আমাদের পুরুলিয়ায় কিছু মানুষ রয়েছে, কিছু ছেলে রয়েছে যারা সেই টিকিট থেকে টাকা ইনকাম করেছে। যে টিকিটগুলো প্রত্যেকটা মানুষকে ফ্রি দেওয়ার গল্প ছিল, হয়তো যারা, আমি না, আমার চেয়ে আরও অন্য অনেকজন রয়েছে যারা দেবকে ভালোবাসে, দেবকে দেখার জন্য গেছে। কারো কাছে 100, কারো কাছে 200, কারো কাছে 400, কারো কাছে 500, এইভাবে টিকিট বিক্রি হয়েছে। আমার শুনে খারাপ লাগলো। আর দেখো, দেব তোমাদের জন্য আসেনি, পুরুলিয়াবাসীর জন্য আসেনি। দেব এসেছিল তার নতুন মুভি যাতে হিট হয় তার প্রচার করতে। তো অনেকে আমাকে খারাপ বলবে, আবার ভালো বলবে, তা আমি জানি না, তবে আমার নিজস্ব মতামত জানালাম। আর পুরুলিয়ার মধ্যে যারা এই মতো কাজ করছো, এত টাকা তো শান্তি হচ্ছে না ভাই, আর কত টাকা নেবে? হ্যাঁ, আমি দেখলাম প্রায় মেয়েই বেশি ছিল, 60% প্লাস মেয়ে ছিল সেখানে। তো অনেক মেয়ের কাছে 8টা 10টা করে ticket, VIP pass, normal pass ছিল, কারণ তারা মেয়ে, তারা আগে দেওয়া হয়েছিল এক একটা মেয়েকে 4টে 5টে, যার সাথে যার ভাব তার মুখ দেখলেই লাভ। আমাদের পুরুলিয়াতে একটা কথা রয়েছে, অনেক দালাল রয়েছে, অনেক কিছুই রয়েছে। তো ভিডিওটা আর বেশি অতিরিক্ত বাড়াচ্ছি না। যারা জানার তারা জেনেছো, যারা বুঝার তারা বুঝেছো। কিন্তু একটা কথা জেনে রাখো, নিজে যতক্ষণ না সাকসেসফুল হবে তোমাকেও সাকসেসফুল বানাতে পারবে না। আর যারা বিশেষ করে পশ্চিমবঙ্গের হয়েও the Bengal ফাইলের জন্য আওয়াজ তুলোনি, তারাই রঘু ডাকাতের মর্ম কী বুঝবে? রঘু ডাকাত একটা শুধু মুভি, আর বেঙ্গল ফাইল হচ্ছে একটা সত্য ঘটনা। তাই বেশি কথা বাড়াচ্ছি না। যারা যারা এই মতো কাজ করেছেন বা করেছো, অনেক খারাপ করেছো, ওই টাকাতে সংসার চলবে না বা চিরদিন খেতে পারবে না, কারণ এইগুলো করা উচিত নেই। তো নমস্কার, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় শ্রীরাম। দেখা হচ্ছে পরের কোনো অন্য ভিডিওতে। আর ভিডিও কবে আসবে তার কোনো গ্যারেন্টি নেই। আমি আমার মানে ভিডিও বানাতাম না, তো বিশেষ করে বানালাম যে ফ্রি টিকিটেরও পয়সা লেগেছে, এমনকি 100 থেকে শুরু করে 500 টাকা অবধি।